আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কোনো ধরনের ভায়োলেশন থাকলে বা কোন ভিডিওতে ভায়োলেশন আছে অথবা কোন ভিডিওতে কমিউনিটি গাইডলাইন অথবা স্ট্রাইক রেট আছে সেটা আপনারা ভিডিও খুঁজে পান না। তাই আপনি আজকে আপনাদের দেখাবো কোথায় গিয়ে কিভাবে সেই ভিডিওটা আপনারা খুঁজে পাবেন। কারণ ফেসবুকে শত শত ভিডিও থাকে, সব ভিডিওতেই কিন্তু কমিউনিটি গাইডলাইন অথবা স্ট্রাইক রেট আসে না। হঠাৎ কোনো একটা ভিডিওতে গাইডলাইন চলে আসে, সেই ভিডিওটা সত্যি খুঁজে পাওয়া অনেক কষ্ট। তাই আজকে আপনাদের দেখাবো কিভাবে সেই ভিডিওটা খুঁজে পাবেন। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখেন এবং কিভাবে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল চেক করবেন মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাক্টিভ আছে কিনা অথবা আপনি ফেসবুক থেকে কোনো অর্থ ইনকাম করতে পারবেন কিনা। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, সব কিছু দেখতে পাবেন, শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রথমে আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন। এখানে নাম প্লাস প্রোফাইল আইকন পেয়ে যাবেন। এই নাম প্লাস প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে কিছু অপশন পেয়ে যাবেন, পোস্ট, অ্যাবাউট, ভিডিও এবং মোর অপশন। আপনারা এখান থেকে ভিডিও অপশনে চলে যাবেন। এখান থেকে আপনারা চলে যাবেন সরাসরি ভিডিওতে। ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা মূল অপশনটা দেখতে পাবেন। এখানে ইম্পর্ট্যান্ট তিনটে অপশন পেয়ে যাবেন, সেভ, লিঙ্ক এবং নিডস রিভিউ। আপনারা এখান থেকে এই লাস্টে রিডস রিভিউতে চলে যাবেন। এই রিডস রিভিউতে চলে গেলাম। এখানে আসার পর দেখেন আমার এখানে কি দেখাচ্ছে, আমার এখানে দেখাচ্ছে দেখেন no muted reels, no muted reels এবং উপরে দেখাচ্ছে দেখেন this page is only visible to you. তার মানে আমার এই পেজে কোনো প্রকার ভায়োলেশন, কমিউনিটি গাইডলাইন অথবা কোনো স্ট্রাইক রেট কোনো ভিডিওতে নেই। আমার পেজটা হান্ড্রেড পারসেন্ট আর্নিং করার জন্য উপযুক্ত আছে, অ্যাক্টিভ আছে। যদি আপনাদের কোনো প্রকার গাইডলাইন অথবা স্ট্রাইক রেট কোনো প্রকার সমস্যা থাকে তাহলে কিন্তু সেই ভিডিওটা এখানে শো করবে, এখানে সেই ভিডিওটা শো করবে, একটা হোক দুটা হোক সেই ভিডিওটা এখানে শো করবে। আপনারা চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এখন বন্ধুরা দেখাবো আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল কি কি সেটিংস চেক করে রাখবেন সব সময়, যাতে আপনার আর্নিংয়ের জন্য সুবিধা হয়। এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন।
আমিও ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মূল আরেকটা জিনিস দেখতে পাবেন যেটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা সবারই জানা প্রয়োজন। এখানে দেখেন আপনাদের পেজ অথবা প্রোফাইলে এরকম গ্রিন টিক মার্ক আছে কিনা। যদি এখানে এরকম গ্রিন টিক মার্ক থাকে তাহলে বুঝতে হবে আপনার পেজ অবশ্যই আর্নিংয়ের জন্য প্রস্তুত আছে। আপনি নিঃসন্দেহে সেই পেজে অথবা প্রোফাইলে কাজ শুরু করতে পারেন অথবা কাজ চালিয়ে যেতে পারেন। আপনি অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, এটা চেক করবেন। এখান থেকে আবার একটু চলে আসবেন, দেখেন এখানে মনিটাইজেশন অপশন পেয়ে যাবেন। মনিটাইজেশনে এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুরুত্বপূর্ণ অনেক কিছু দেখতে পাবেন। দেখেন মনিটাইজেশন স্ট্যাটাস, আপনারা প্রথমে দেখবেন এই মনিটাইজেশন স্ট্যাটাস এখানে গ্রিন টিক মার্ক আছে কিনা। যদি গ্রিন টিক মার্ক না থাকে তাহলে অবশ্যই আপনার পেজে কোনো ধরনের প্রবলেম আছে। তারপরে লেখা আছে your profile is earning money, তার মানে আমার প্রোফাইলটা অর্থ উপার্জনের জন্য এখন প্রস্তুত আছে, অ্যাক্টিভ আছে, কোনো ধরনের প্রবলেম নেই। আপনারা এভাবে চেক করে নেবেন। এখানে your profile is earning মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশন পেয়ে যাবেন। যদি এরকম সবুজ থাকে আপনার প্রোফাইল, কোনো ধরনের এরকম ক্রস মার্ক না থাকে, তাহলে বুঝতে হবে আপনার প্রোফাইলটা অবশ্যই অবশ্যই প্রস্তুত আছে, ঠিক আছে, অ্যাক্টিভ আছে। আপনারা কিন্তু প্রত্যেকটা চেক করে নেবেন। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে আসলে পেয়ে যাবেন, দেখেন প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসেও ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে দেখবেন আপনার প্রোফাইলটা এরকম গ্রিন আছে কিনা, এটা চেক করে দেখবেন। এরপর আরেকটা অপশন দেখবেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা দেখবেন, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা দেখে নেবেন, মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে কিনা দেখে নেবেন। যদি আপনার ওই রিকমেন্ডেশন অপশনটা ক্রস থাকে তাহলে বুঝতে হবে আপনার পেজ বা প্রোফাইলে আপনার ভিডিওটা ফেসবুক অ্যালগোরিদম রিকমেন্ডেশন দিচ্ছে না। আর যদি রিকমেন্ডেশন না দেয় তাহলে কিন্তু আপনার ভিউ আসবে না, রিচ আসবে না, এঙ্গেজমেন্ট আসবে না, আপনি অর্থ উপার্জন করতে পারবেন না। আর মনিটাইজেশন এখানে যদি not eligible থাকে, এখানে যদি আপনার not active না থেকে not eligible থাকে তাহলেও কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারবেন না। তাই এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা এখান থেকে রিকমেন্ডেশন অপশনে ক্লিক করবেন।
রিকমেন্ডেশন অপশনে ক্লিক করার পর যদি এরকম স্টার দেখতে পান, তারকা দেখতে পান, এরকম গ্রিন থাকে, তাহলে বুঝতে হবে আপনার পেজ অ্যাক্টিভ আছে। আর যদি এরকম ক্রস মার্ক থাকে অথবা ইয়েলো টিক অথবা গ্রি রেড টিক থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে আপনার পেজে কোনো ভায়োলেশন আছে, কোনো গাইডলাইন এবং কোনো স্ট্রাইক রেট আছে। তাহলে সেটা আপনাকে অবশ্যই আগে রিমুভ করতে হবে, তারপরে আপনি আর্নিং করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ধরনের সমস্যা থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে All Bangla Tech two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।